সালাত ৮ রাকাত না ২০ রাকাত? তো এই পাঁচজনকে দেখতে হবে যে এরা কয় রাকাত পড়েছে, বুঝতে পারেননি মনে হয়? যদি পাঁচজন ব্যক্তির মধ্যে কেউ যদি ২০ রাকাত পড়ে থাকে তাহলে সেটা সুন্নাত হবে, আর যদি কেউ পড়ে না থাকে তাহলে আর সুন্নাত হওয়ার সুযোগ নাই। কোরআন হাদিস তদন্ত করে পাঁচজন আর কেউ ২০ রাকাত পড়েনি, কাজেই ২০ রাকাত পড়া বেদাত, ৮ রাকাত পড়াই সুন্নাত। যত এই ব্যাপারে হাদিস আছে একটাও ঠিক নয়। ২০ রাকাত ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে পড়া হতো, মানুষেরা পড়তো, সব মানুষের বানানো, ঠিক নয়। মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি কোনো আমল করলো ওই আমলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ না থাকে তাহলে সে আমলটা কি বাতিল। মানে একটা আমল করার পূর্বে পাঁচটা শর্ত প্রয়োজন। কয়টা? পাঁচটা। আর একটা আমল করার পূর্বে কয়জন ব্যক্তির নীতি দেখতে হবে? পাঁচজন। আপনি যে আমলই করেন ওই আমল করার পূর্বে শর্ত পাঁচটি। তার এক হচ্ছে পরিমাণ দেখতে হবে। কি দেখতে হবে? পরিমাণ। দুই, জায়গা, স্থান। একটু এই মানহাজের 2-1 মিনিট আলোচনা করে আমরা শেষ করে দেব। বিচার মাঠে আমল করে আপনি কি হবেন? ক্ষতিগ্রস্ত হবেন, হতাশ হবেন, যদি পদ্ধতি মানহাজ ঠিক না থাকে, আকীদা ঠিক না থাকে, হারাম যদি রুজি হয়, এখলাস যদি ঠিক না থাকে। আমি কিন্তু এটাই বোঝাতে চাচ্ছিলাম আপনাকে। তার এখন সর্বশেষ যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার মানহাজ ঠিক না থাকার কারণে আমল করার পরও কোথায় যাবেন? জাহান্নামে চলে যাবেন। দেখেন, একটা আমল করবেন তার পূর্বে পাঁচটা শর্ত প্রয়োজন। এক, কি? পরিমাণ। দুই, স্থান, জায়গা। কি? জায়গা। হজ করার নিয়ত করেছেন, নিয়ত করে এহরাম বেঁধে বায়তুল মোকাররমে গিয়ে 7 তওয়াফ দিয়েছেন, হয়ে গেছে না হজ? কেন? কোথায় যেতে হবে? মক্কায়, তাই না? তাহলে বুঝেছেন তো যে আমি একটা আমল করব, তার জন্য জায়গা জরুরি। পূর্ব শর্ত কি? জায়গা। এটা দুই। তিন, সময়। তিন নম্বর কি? সময়। আমি একটা আমল করব, সেটা সময়ে হতে হবে, আমার নিজস্ব সময়ে হবে না। সময়কে মূল্যায়ন করতে হবে। কি করে? আপনি নাটোর বাজার থেকে একটা গাভী কিনেছেন ৮ লক্ষ টাকা দিয়ে। কত লক্ষ?
কি করবেন? কুরবানি করবেন। কিন্তু ঈদের সালাত আদায়ের পূর্বেই কুরবানি করে দিয়েছেন, হবে না? কেন? ৮ লক্ষ টাকা দামের গাভী হবে না কেন? মানে সলাতের আগেই করেছেন, করা লাগবে কখন? সলাতের পরে। সময় বুঝতে পেরেছেন? হ্যাঁ। চার নম্বরটা কি? পরিমাণ, স্থান, সময়। ৪ নম্বর ভুলে গেলাম। আচ্ছা, সর্বশেষ সেটাই হলো মানহাজ বা পদ্ধতি। সেটা কি পদ্ধতি? মানে দলিল আছে, তাসবিহ পাঠ করার দলিল নাই। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বললে কি হবে? সমুদ্রের ফেনা তুলল পাপ কি হবে? কিন্তু পদ্ধতি এখন দেখতে হবে, দলিল তো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন? আঙুলে। কিভাবে? যদি আপনি তসবিহ দানাতে করেন হবে না। এটা হলো পদ্ধতি। সালাম দিবেন একজনকে, মোসাফার দলিল আছে, কিন্তু 3 হাত 4 হাতে মোসাফার দলিল নাই। অনেকে 3 হাত 4 হাত দেন না, হ্যাঁ, তাহলে আর নেকি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনি ইলতাকিয়ানে, দুজন মুসলিম যখন পরস্পর সাক্ষাৎ হবে, ফাতাসাফাহানে, পরস্পরের দুই হাতে মোসাফা। কয় হাতে? ইল্লা গুফরা লাহুমা ক্বাবলা ইয়াফতারিকা, দুই হাতে যদি মোসাফা করে তাহলে এই দুই হাত পৃথক হওয়ার পূর্বেই তাদের সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু 3 হাত 4 হাত লাগালে আর পাপ ক্ষমা হবে না। কেন? ওটা বিদাত হবে। মানে আমি একটা আমল করব, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন এটা দেখতে হবে, বুঝেননি? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয় তাহলে হবে না। হ্যাঁ, 5 নাম্বার মনে হয়েছে কারণ, মানে আমি আমল করবো ওটা কি কারণে? সম্মিলিত মোনাজাতের দলিল আছে, কিন্তু কি সম্মিলিত মোনাজাতের দলিল আছে? সালাতুল ইস্তিসকায় নাই, সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত করেননি, বেতেরের কোনোতে করেননি, আছে তাই না? কিন্তু সিস্টেম, পদ্ধতি, সময় বা কোন কারণে সম্মিলিত মোনাজাত করার কারণ কি ছিল? পানি প্রার্থনা। বুঝেননি কথা? সম্মিলিত মোনাজাতের কারণ কি ছিল? বিতরের কোন। সম্মিলিত মোনাজাতের কারণ কি ছিল? কোনোতে নাজেলা।
মানহাজ বুঝেন, এই দলিলগুলি নিয়ে এসে ফরজ সালাতের পরে সালাম ফেরানোর পরে মেরে দেয়, তাই না? কিন্তু দেখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে মোনাজাত করেছেন কি না, বুঝেননি? এই বুঝটা আল্লাহ তাদেরকে দান করুন। এদের আকীদাও ঠিক, আমলও ঠিক, মানহাজ কি নাই? ঠিক নাই, বুঝেননি? আছে না সই আকীদার লোক আছে না মোনাজাত নিয়ে গন্ডগোল করে? কারণ বুঝতে পারলেন? সম্মিলিত মোনাজাত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন কারণে? বৃষ্টি প্রার্থনা, কোনোতে নাজেলা, কোনোতে রাতেবা, সালাতুল ইস্তিসকা, বুঝেছেন? কিন্তু ফরজ সালাতের পরে করেছেন এরকম দলিল নাই, করা যাবে না। এটাই মানহাজ, এটাই পদ্ধতি। আর একটা, জুমার দিনে দুই আজান কি বেদাত নয়, সুন্নাত। কি? জুমার দিনে দুই আজান সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নাতি, আমার সুন্নাত মানো। তারপরে কয়জনের সুন্নাত? তো দুই আজান কে চালু করেছে? তার সুন্নাত না? দুই আজান চালু করেছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন আমাকেও মানো, চার খলিফাকেও মানো। হাদিস সহি। তাহলে ওসমান চালু করেছে কয় আজান? দুই আজান। দলিল আছে, দুই আজান দেওয়ার দলিল আছে। কিন্তু বর্তমানে যেই সিস্টেম চালু আছে বাংলাদেশে দুই আজান, এই আজান টাটকা বেদাত, টাটকা। মানে ওসমান রাদিয়াল্লাহু আনহুর আজান চালু নাই, পদ্ধতি কি নাই, মানহাজ বুঝেন, আমি মানহাজ বোঝাচ্ছি। দলিল আছে, দলিল থাকার পরও আমল করা বেদাত যদি কিনা ঠিক থাকে মানহাজ, বুঝেননি? দুই আজানের দলিল কি আছে? 617 নম্বর হাদিস, কত? 917 নম্বর হাদিস, সহিহ মুসলিম, বুখারী। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন প্রথম আজান দিয়ে আসো জাওরা নামক বাজারে। মানুষ ব্যস্ততা থাকে বাজার ওই সময়, প্রথম আজান দিয়ে আসো যাতে বুঝতে পারে এখন সালাতের সময় হয়ে গেছে। তাহলে প্রথম আজান দিয়েছেন ওসমান কোথায়? বাজারে, জাওরা নামক বাজারে স্থানে। ওটা বাজার, জাওরা নামক বাজার। জায়গাটা ছিল ওপরে, কোনো এক ছাদে উঠে আজান দেওয়া হয়েছিল। কিন্তু আমরা আজ এই দুই আজান দেই কোথায়? মসজিদেই। বর্তমানে যে দুই আজান চালু আছে এটা উসমানের আজান নয়। কাজেই মসজিদে দুই আজান দেওয়া বিদাত, দুই আজান দেওয়া সুন্নাত, কিন্তু উসমানের মানহাজের মতো যদি আমাদের মানহাজ হয়, বুঝেননি?
উনি কারণ কি কারণে? বাজারে লোক সমাগম বেশি, ব্যবসায় ব্যস্ততা বেশি, তাই প্রথম আজান কোথায় দিয়েছেন? বাজারে। কিন্তু মূল আজান ওটা কোথায় হয়েছে? মসজিদে। তো ওই কারণ যদি আজও থাকে তাহলে ঠিক আছে, আপনি দেন, বাজারে একটা দিবেন, মসজিদে, কিন্তু মসজিদেই দুটা দিচ্ছেন, এটা প্রতারণা নয়? আল্লাহ এদের আকীদা ঠিক আছে, কিন্তু বুঝলেননি, মানহাজ কি নাই? ঠিক নাই। আল্লাহ এদেরকে সঠিক মানহাজটা বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আর একটা কি জানি বলতে লাগছিলাম, যাক, তো বুঝতে পারলেন কয়টা শর্ত লাগবে? পাঁচটি শর্ত: পরিমাণ, স্থান, সময়, কারণ, মানহাজ, পদ্ধতি। পদ্ধতি হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সাহাবাদেরই মতো। কয়জন সাহাবী? চারজন। তাহলে আপনার আমল কবুল হবে। আর যদি আমল করছেন কিন্তু মানহাজ যদি ঠিক না থাকে তাহলে সেটাই হবে বিদাত। কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত ভ্রান্ত। কুল্লু দলালাতিন ফিন্নার, আর ভ্রান্ত আমলই কোথায় নিয়ে যাবে? জাহান্নাম। এই বেদাতি যারা আমল হবে বেদাতি, এই আমল তাকে জান্নাতের বদলে কোথায় নিয়ে যাবে? তাহলে জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে যেই আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে ক্ষমতা আছে, কিন্তু ওই আমলে আপনাকে উল্টা জাহান্নামে নিয়ে যাচ্ছে। কয়েকটা কারণ আমরা পেলাম, এই যে এক ঘন্টার বক্তব্যে আমরা কয়েকটা কারণ পেলাম। তার এক, যদি রুজি হারাম হয়, বুঝেননি মনে হয়। দুই, যদি এখলাস সহি না হয়, নিয়াত। তিন, হ্যাঁ, মানহাজ যদি ঠিক না হয়। এগুলি পাওয়া গেল না? জি। তাহলে আমি কি আমল করে জাহান্নামে যেতে চাই? না। আল্লাহ আমাদের রুজি, মানহাজ, এখলাস আল্লাহ আমাদেরকে যেন সহি করে, আল্লাহ আমিন। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা দোয়া করি, কোনোদিন হারাম খাবেন না, আজকে তওবা করে উঠবেন। হারামখোর খুব খারাপ, রক্ত এর গোস্ত সবই হারাম, এর উপরে জান্নাতও হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষের সাথে সাক্ষাৎ হলেই বদদোয়া করো। দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করাই হারাম, তার একটা হারামখোর, হারামখোরের জন্য দোয়া করা যাবে না। জীবিত আছে তারপরও বলা যাবে না যে আল্লাহ ওকে ক্ষমা করো, ওকে বরকত দান করো, ওকে সুস্থ করো, ওকে সাহায্য করো, এভাবে বলা যাবে না। কাকে? হারামখোর। তবে বলবেন যে আল্লাহ তাকে হেদায়েত দান করো, এই তো বলতে পারে। এই জন্য আজকের ইসলামী জালসায় এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে বসে আছেন, আসলে আমি খুব অসুস্থ, মানে কথা বলার রুচি হচ্ছে না। তারপরে আমাকে দিয়েছেন, যখন আমি শেষ করি তখন আমি শুরু করেছি আজকে। এইভাবে প্রোগ্রাম করেন না, তাতে ক্ষতি হবে। হ্যাঁ, আগেকার মতো যদি প্রোগ্রাম হতো যে একবারে ফজরের নামাজ পড়ে চলে যাওয়া, তাহলে ঠিক ছিল, তাই না? কিন্তু ওরকম তো হয় না। এই যে এখন একটা সময় শেষ করে দেবো, বাড়িতে যাবেন, ঘুমাবেন, ফজরের সালাত, ফজরের সাথে কি যুদ্ধ করা লাগবে, তাই না? এভাবে প্রোগ্রাম করেন না, রাত 12টা পর্যন্ত বাদ দিতে হবে প্রোগ্রাম। কাজেই কয়েকটা ওসিয়ত থাকবে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কয়েকটা ওসিয়ত হচ্ছে যে কেউ কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিবেন না। পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনো আপোষ চলবে না, যে কোনো মূল্যে সালাত আদায় করবেন, এই জন্য আল্লাহ আপনাকে তৈরি করেছেন। উদ্দেশ্য লক্ষ্য ওটাই যে আল্লাহকে আপনি সেজদা দিবেন। এক। দুই, ফরজ যত ইবাদত আল্লাহ করতে বলেছেন সামর্থ্য অনুযায়ী সেটা করবেন ইনশাআল্লাহ। তিন, ভিক্ষা করে খাবেন, তাও হারাম খাবেন না। ভিক্ষা করবেন কেন? আল্লাহ আপনার হাত দিয়েছে, পা দিয়েছে, মেধা দিয়েছে, মানুষের প্রতি কাজ করে খাবেন, ব্যবসা করে খাবেন, কিন্তু কোনোদিন হারাম খাবেন না, তাহলে জাহান্নামে যেতে হবে। যে কোনো মূল্যে আজকে ওয়াদা করেন যে আল্লাহ যে কোনো মূল্যে আমি হালাল খাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হারাম ছেড়ে দিয়ে হালালের দিকে পথ অবলম্বন করে, আল্লাহ নিজে তার রুজির ব্যবস্থা করে দেন। এই ভরসা রাখেন, ইনশাল্লাহ হালাল রুজির ব্যবস্থা হবে ইনশাল্লাহ, হারাম খাবেন না। চার, কাবিরা গোনা, শিরক, বেদাত এগুলি থেকে বেঁচে থাকবেন। পাঁচ, যার নাম মানুষ, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হেদাতি হোক, বেদাতি হোক, ছোট হোক, বড় হোক, মুসি হোক, মেতর হোক, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করবেন। মনে থাকবে? কাউকে কষ্ট দিবেন না আচরণে, মুখে। এই পাঁচটা কাজ যদি আপনি পুরা করতে পারেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। অন্তত এই পাঁচটি ওসিয়ত মেনে চলেন। নারী পুরুষ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, হালাল খেতেই হবে, কাবিরা গুনাহ থেকে বিরত থাকতেই হবে। বুঝতে পেরেছেন? মানুষের সাথে ভালো আচরণ করতে হবেই। ফাঁসিতে চড়তে রাজি আছি, কিন্তু শিরক বেদাত করতে রাজি নই। কেন? দুনিয়া আমার জন্য বড় কিছু নয়, আমার জন্য বড় কিছু কি? জান্নাত, আখেরাত। আল্লাহ আজকের ইসলামী জালসায় যত নারী পুরুষ এসেছেন সবাইকে তুমি সঠিক ইসলামের জ্ঞান দান করো।